আমরা এমন মানুষ চাই না সাকিব আল হাসানের মতো পুরো বিশ্বকাপ হবে কিন্তু দেশপ্রেম নাই, এরকম মানুষ আমরা চাই না।
আমরা চাই না,
আমরা চাই দেশপ্রেম থাকুক, সঠিক মানুষ যাতে সঠিক জায়গা পায়, সেটাই আমাদের চাওয়া।
চাই না আমরা ভালো প্লেয়ার খেলুক।
হ্যাঁ।
একটা প্রেক্ষাপট থেকে যদি চিন্তা করেন, যেখানে ন্যাশনাল টিম বা প্রিমিয়ার লিগের টিমগুলো এখানে প্র্যাকটিস করে, এটা তাদের জন্য, এটা হচ্ছে হোম অফ ক্রিকেট। অন্যান্য ক্রিকেটাররা যারা ফ্যাসিলিটিস পাচ্ছে না, তাদেরকে যদি এখানে পসিবল না হয়, সিকিউরিটি ইস্যু থাকে, আপনি বাইরে আশেপাশে অন্য কোথাও সেই ধরনের একটা একাডেমি করে দেন, প্রপার একটা ফ্যাসিলিটিস সেখানে ইনশিওর করে দেন। এটা তো তাদেরও দাবি, তাদেরও তো আকাঙ্ক্ষা আছে, তারা ন্যাশনাল টিমে খেলবে, দেশকে রিপ্রেজেন্ট করবে। তাদেরকে যদি আপনি ফ্যাসিলিটিস না দেন, তারা কিভাবে আসবে?
ক্রিকেট বোর্ডের যে ব্যাপারটা আছে, এই যে রাজনৈতিক এবং হচ্ছে যে ক্রিকেট বোর্ডের কালোবাজারি দুর্নীতি, সবকিছুতে আসলে তারা মানে কি বলবো একদম উচ্চ পর্যায়ে চলে গেছে দুর্নীতি করতে করতে। এ একটা ব্যাপার। আমরা এখানে সাধারণ ক্রিকেট ভক্ত যারা আছে, আমরা কোনো রাজনৈতিক ব্যানারে আসিনি। আমরা ক্রিকেট খেলা দেখি, ক্রিকেট আমাদের পছন্দ, ক্রিকেট আমাদের আবেগ, আমরা ক্রিকেটটাকে সাপোর্ট করি, আমরা ক্রিকেটকে ভালোবাসি বলেই ক্রিকেট আজকে আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার পরেও জাতীয় খেলাটা অতটা জনপ্রিয় নাই বাংলাদেশে, ক্রিকেটটাই সবচেয়ে বেশি জনপ্রিয়। আপনি দেখেন যে ক্রিকেটের আমাদের বিসিবি বলেন, আমাদের বিপিএল বলেন, অনেক কিছু অবকাঠামো আমাদের চেঞ্জ করতে হবে। ক্রিকেটটাকে টোটালি রাজনৈতিক ব্যক্তির কোনো ইন্ধন, কোনো ধরনের কোনো কিছু স্বজনপ্রীতি এই ক্রিকেট বোর্ডে কোনো কিছু চলবে না।
চলবে না।
আমি আপনার খালাতো ভাই, ও আপনার ফুয়াতো ভাই, ওকে দিয়ে দিলেন, যোগ্য লোকদেরকে আপনি বঞ্চিত করে, যোগ্য লোকদের বঞ্চিত করে আপনি বিশ্বকাপে পাঠিয়ে দেন ছোটো ছোটো পোলাপাইন যারা কোনো ফর্মে না, কোনো কিছুতে নাই, যার ব্যর্থতা গত 2023 বিশ্বকাপ এবং 2024 বিশ্বকাপ আমাদের ফলাফল হচ্ছে ব্যর্থ। আমাদেরকে নিয়ে সবাই হাসাহাসি তামাশা এগুলো করতে থাকে। আমরা রোদে শুকিয়ে বৃষ্টিতে ভিজে এই মিরপুর স্টেডিয়ামে এসে আমরা খেলা দেখি, বিনিময়ে আমরা কেউ বলতে পারবে না আমরা কোনো ধরনের আর্থিক লাভবান হওয়ার জন্য এখানে আসি। আমরা খেলা দেখি, ভালোবাসি এই জায়গায়। কিন্তু এই যে অবকাঠামোর কথা বলছি, এখানে সঠিকভাবে আপনার টিকিট পাওয়া যায় না। আমাদের যে টিকিট পাওয়ার কথা সুলভ মূল্যে, সেটা আমরা পাই না। এই যে আমাদের খাবারের কথা বলি, এখানে 1 লিটার পানি আমাদের যেখানে 25 টাকা থেকে 20 টাকা দাম, সে 1 লিটার পানি কিনে খাইতে হয় আমাদের হচ্ছে 100 টাকা করে। গত 10 বছরে বিসিবির যে 900 কোটির যে বিসিবির মধ্যে যে হচ্ছে যে আপনার আয় ব্যয়ের যে হিসাবটা, এটা আপনারা জনসম্মুখে আনতে হবে, কারণ এটা জনগণের টাকা, জনগণের ট্যাক্সের টাকা, সব কিছু জনগণের। এই যে আমরা এখানে টিকিট কেটে ঢুকি, ওই টাকাও পর্যন্ত আপনাদের বিসিবিতে গিয়ে যোগ হয়। আপনারা আমাদের টাকায় চলেন। সো আমাদেরকে ওনারা কিছুই মনে করেন না।
সিয়াম ভাই থেকে কিন্তু বড় বড় সেলিব্রিটি সাকিব আল হাসান, সাকিব আল হাসানকে কিন্তু ওইভাবে ম্যানেজ করা হয়েছে। হ্যাঁ, এখন সাকিব আল হাসান কেন রাজনীতি জড়ালেন ওটা উনি নিজেই জানেন। দেখেন 2018 সালে কিন্তু 2019 সালের 29শে অক্টোবর কিন্তু সাকিব আল হাসানকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছিল। 18 সালে কিন্তু জাতীয় নির্বাচন গেছিল। এখন ওইখানে কি ওনাকে বলা হয়েছিল যে আপনি নির্বাচনে যাবেন কি যাবেন না? হয়তোবা চক্রান্ত করে ওনাকে নিষিদ্ধ করা হয়েছিল। এখন দেখেন বাংলাদেশে টিকে রাখতে হলে এই ফেসিস্ট সরকারের গোলামি করে টিকে রাখতে হবে। সুতরাং সাকিব আল হাসান হয়তোবা এই কারণেই সরকারের যোগ দিয়েছিলেন। আপনারা দেখেন 7ই জানুয়ারি ভোট হয়েছিল সাকিব আল হাসান, আর আজকে হলো 13ই অগাস্ট। এই 7 মাস 8 দিনের ভিতরে সাকিব আল হাসান কয়দিনের রাজনীতিতে যুক্ত ছিলেন? সাকিব আল হাসানকে রাজনীতিতে যুক্ত থাকার জন্য ভয়ভীতি দেখানো হয়েছিল। এখন সাকিব আল হাসান, আমরা চাই যে সাকিব আল হাসান মাঠে ফিরুক, বাংলার জান, বাংলার প্রাণ।
আপনার কাছে এমন কোনো প্রমাণ আছে যে সাকিব আল হাসানকে ভয় দেখিয়ে রাজনীতিতে আনা হয়েছে?
এটা তো ভাই কেউ বলবে না। আশা করি সাকিব আল হাসান ভাই,
আপনার কি মনে হয় একজন বিশ্বের একজন এত বড় একজন সুপারস্টার, তাকে ভয় দেখিয়ে রাজনীতিতে নিয়ে আসা হবে এত সহজ?
ভাই ফ্যাসিস্ট সরকার পারবে, সেটা সবই পারবে, ফ্যাসিস্ট থেকে পারবে।
সো আমি খুব কাছ থেকে ফার্স্ট ক্লাস ক্রিকেট এবং লিস্টে ক্রিকেটে কীরকম দুর্নীতি হয়ে আসছে আমরা একদম সামনে থেকে চক্ষুষ দেখতেছি। আপনি যদি ধরে যারা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলতেছে, যারা ওনাদের কাছে যারা কোচ থাকেন তাদের কাছে যারা প্র্যাকটিস করে তারাই ফার্স্ট ক্লাস টিমগুলোতে সুযোগ পাচ্ছে। ইভেন বাইরের যে প্লেয়ারগুলো সুযোগ পাচ্ছে, আপনারা জানেন শুধু টিমে সুযোগ পেলে হয় না, বেস্ট ইলেভেন একটা সুযোগ পাওয়ার জায়গা থাকে। সেই প্লেয়ারগুলো যদি তাদের কাছে প্র্যাকটিস না করে থাকে তারা বেস্ট ইলেভেনে সুযোগ পায় না। ইভেন প্রতিটা ফার্স্ট ক্লাস টুর্নামেন্টগুলো হয় এবং বিভিন্ন টিমে অযোগ্য ট্রেনারগুলো নিয়োগ দেওয়া হয়, যারা ট্রেনারের যোগ্যতা রাখে না। ইভেন অযোগ্য ফিজিওদের জায়গা দেওয়া হয়, যারা যোগ্য ফিজিওরা টিমে জায়গা পায় না। ইভেন আপনি আসেন ঢাকা প্রিমিয়ার লিগ বলেন, ফার্স্ট ক্লাস ক্রিকেট বলেন, সেকেন্ড ডিভিশন বলেন, এই টিমগুলোতে বিভিন্ন প্লেয়ারদের কাছ থেকে টাকা নিয়ে তারপর প্লেয়ারদের টিমে সুযোগ দেওয়া হয়। এইটা হয়তো বা আপনারা অনেকেই জানেন না, অনেক সুবিধা বঞ্চিত প্লেয়াররা এখানে সুযোগ পায় না, আগেই তাদের থেকে টাকা নিয়ে টিমে সুযোগ দেওয়া হয়।
Right, right.
এবার আসেন প্রিমিয়ার লিগে, এই যে প্রিমিয়ার লিগের যে অপশনগুলো আপনাদের সামনে দেওয়া হয় এগুলো আসলে নাটক একদম। আগে থেকেই টিমগুলো তৈরি করা হয়, পুরাই সেট আপ, পুরাই সেট আপ।